নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটা মতন। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। I hope ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেই আগে ভেবে নিয়েছিলাম ঘরটাকে পুরো clean করে একেবারে পরিষ্কার করে নেব। তো যেই ভাবা সেই কাজ, তো সেই ভেবেই কিন্তু কাজে হাত লাগিয়ে দিয়েছিলাম। প্রথমে ঘরটাকে না পুরো ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। ওপরে অ্যাডবেস্টারের ওপরে না যেহেতু এখন বৃষ্টি পড়ছে, তো সেই কারণে জলটা ঘেমে ঘেমে না আমাদের অ্যাডবেস্টারের ওপরে না একটু কীরকম লালচে লালচে নোংরা পড়ে যাচ্ছে। তো সেটি যখন ফ্যান চালানো হচ্ছে সেগুলো কিন্তু উড়ে উড়ে পড়ছে নিচের দিকে। তো সেই কারণেই ভাবলাম আগে কিন্তু পুরো ভালো করে ঝেড়ে নিই। তো সেই ঝেড়ে খাটের স্ট্যান্ডগুলোকে কিন্তু ভালোভাবে মুছে দিয়েছি। ওই যে যেহেতু ঘরটা পুরো ঝেড়েছিলাম, তো সেই কারণে কিন্তু ধুলোগুলো নিচে পড়েছিল, তো সেই জন্য বেড কভারটা কিন্তু আজকে চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ না করলে ওই ধুলোগুলো কিন্তু নেওয়া যায় না, যতই ঝাড়া হোক না কেন সেই জিনিসটা কিন্তু থেকেই যাবে। আর যেহেতু খাটেই সবসময় থাকা হয় ম্যাক্সিমাম টাইমটা, তো সেখানে কিন্তু থাকলে কিন্তু গায়ে র্যাশ ওঠা চান্সটা থাকে। তো সেই কারণে বেড কভারটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। আর এই ঘরটাও আমি ঝেড়ে নিয়েছি, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, তো ভেবেছিলাম যে আজকে ঘরটাকে কিন্তু clean করব। কিন্তু ওই যে ঘর ঝাড়তে ঝাড়তেই কিন্তু আমার দুজন ফ্রেন্ড ফোন করেছিল, ওরা আজকে বাড়িতে আসবে বাবুকে দেখতে। তো ওরা যেহেতু আসবে, তো সেই কারণে আর ঘরটাকে কিন্তু clean করা হয়নি। কারণ কি কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে, আর ওরা আসলে তখন আমার কোনো কাজই শেষ হবে না, আর ওদের সাথেও কথা বলতে পারবো না। তো সেই কারণে ওই দুটো রুমই শুধুমাত্র ঝেড়ে আর বেড কভারগুলো চেঞ্জ করে রেখে দিয়েছি, আর কোনো কাজ কিন্তু আজকে করিনি। তো ভাবলাম কি আজকে থাক, পরের দিন করে নেব, তো সেই জন্য রেখে দিয়েছি। আর এদিকে দেখো দুটো ঘরই না ঝেড়ে নিচ্ছি। ওই যে যেহেতু পুরো নোংরাগুলো পড়েছে তা একদম ভালোভাবে ঝাড়তে হচ্ছে, না হলে এ হাওয়ার জন্য না ধুলোগুলো বারবার করে ঘরেই ঢুকে যাচ্ছে সে।
তো সেই কারণেই কিন্তু আমাকে একই জায়গায় দুবার তিনবার ঝাঁটাটা নিয়ে বোলাতে হচ্ছে। যদি না করা হয় তাহলে কিন্তু ধুলোগুলো কিন্তু বাইরে বেরোবে না। তো সেই জন্য মানে ঘর দুটো ঝাড় দিতে না আমার অনেকটাই টাইম লেগে গেছে। আর এই সাইডে দেখো বাবু ওর মামার সাথে খেলা করছিল, ওর মামা দুষ্টুমি করছিল, ওকে আদর করছিল, ও কিন্তু সেই জিনিসটা এখন হাসছে মামাকে দেখে। মামা যেহেতু আদর করছে ও সেটা না খুব ভালো মজা পাচ্ছিল হয়তো, সেই কারণে বারবার করে হাসছিল। আর বাবু না এখন না জানি না ও অনেকটাই মনে বোঝে, কারণ কি ওকে যদি একটুখানি বকা হয় ও ঠোঁটটা ফুলিয়ে কান্না করার চেষ্টা করে। যেহেতু বাবু এমনিতে কিন্তু খুব একটা কান্নাকাটি করে না, কিন্তু ইদানিং দেখছি শুধু রাতের দিকে ও প্রচণ্ড কিন্তু কান্না করছে। মানে নিচে ও যদি শোয়ায় ঘুমায় না, আর কোলে রাখলেও কিন্তু ঘুমাতে চায় না, শুধু কান্না করে। বুঝতে পারছি না কিসের জন্য হচ্ছে। ডাক্তারদের কাছে গেলে ডাক্তার বলে হয়তো গ্যাসের সমস্যা হয়, কিন্তু গ্যাসের ওষুধ দেওয়ার পরেও সেম জিনিসটাই করছে। তো দেখি দুদিন পরে ওর এমনিতেও চেক আপ আছে, তো তখনই নিয়ে যাব ডাক্তারের কাছে। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জল ভরা হয়ে গেছে। আর জল ভরে আজকে সকালে রান্নাটা করে নেব। প্রথমেই কিন্তু আমি ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ওটা হয়েও গেছে। ভাতটা এই যে মাঠটা গেলে নিয়েছি, তারপরে হচ্ছে যে আলুগুলো বের করে আলুটা মেখে নেবো। আর সকালে শাক করব একটু, তো ওই কারণেই শাকটা এবারে বসিয়ে দেবো। কারণ কি সকালবেলা অনেকটা বেলা হয়েছিল। তারপরে বললাম আমার দুটো বান্ধবী আসবে, তো ওদের সাথে কথাও বলতে হবে, কারণ কি প্রায় আমার সাথে ওদের দেখা হচ্ছে প্রায় মনে হয় দশ মাস পরে। তো সেই কারণে অনেক কথা অনেক গল্প মানে আমাদের তিনজনের মধ্যে রয়েছে, সেটা তো শেয়ার করতে হবে। তো সেই কারণে আজকে না আমি নিজের থেকে কোনো কাজ করিনি, মাই রান্না বান্না করেছে। আর ওই যে ঘর ঝাড় দেবো বলেছিলাম, ঘরটাকে পুরো clean করব, সেটাও কিন্তু করিনি। ওরা যেই ফোন করেছে যে আসবো, সেই আমি কিন্তু কাজ বাজ সব বন্ধ করে দিয়েছি। তা আমি ভাবলাম কাজ তো প্রত্যেক দিনেরই থাকবে, কিন্তু ওরা আসবে যেহেতু কথা বলার চান্সটা কিন্তু থাকবে না। যতই ফোনে কথা বলা হোক না কেন, কিন্তু সামনে থেকে বসে গল্প করার মজাটাই আলাদা। এদিকে আমার শাকটাও কিন্তু রান্না হয়ে গেছে। শাকটা আজকে দু রকমভাবে করেছি, একটা নিরামিষভাবে করা হয়েছে, একটা আমিষভাবে। মানে একটা শুধু পেঁয়াজ ছাড়া আর একটা পেঁয়াজ দিয়ে। যেহেতু ঠাকুমা পেঁয়াজ খায় না, তো সেই কারণে পেঁয়াজ ছাড়া ঠাকুমার জন্য করা হয়েছে। এই যে রান্না করেই আমি স্নানে চলে গেছি, আর তার মধ্যে দেখছি আমার দুই বান্ধবী চলে এসেছে। এদিকে ওরা বাবুর জন্য দুটো জামা নিয়ে চলে এসেছে, তো তার জন্য আমি কিন্তু ওদেরকে খুব বকাবকি করলাম যে কী কারণে তোরা নিয়ে এসেছিস, তোদের কি কোনো আনার দরকার ছিল?
উল্টে ওরাই আমাকে বকে দিচ্ছে, বলছে তোর জন্য কি কিছু এনেছি, এনেছি তো আমাদের পাপার জন্য। তো তারপরে তো আর কিছু বলার থাকে না ওদেরকে। আর এই যে সেই সাড়ে দশটা থেকে আমাদের কথা গল্প শেষই হয় না, কথা বলতে বলতে কখন যে প্রায় দুটো বেজে গেছে আমরা বলতেই পারবো না। তো তারপরে ওরা যেহেতু বাড়ি চলে গেছে, ওদেরকে অনেকবার করে বললাম যে খেয়ে দিয়ে যা, কিন্তু ওরা তো আর শুনবে না। আর আজকে যেহেতু রবিবার, তো সবাই তো সবার জীবনে ব্যস্ত, সবাই সবার কাজে ব্যস্ত। তো রবিবার দিনটা যেহেতু ছুটি পায়, তো সেই কারণে ওরা বলছে না আজকের দিনটা কিন্তু বাড়িতেই খাবো। কারণ কি প্রত্যেক রবিবারটাই শুধুমাত্র বাড়িতে মা বাবার সাথে টাইম দিতে পারি, আর সারা সপ্তাহে তো টাইম দিতে পারি না। তো সেই কারণে আমি ওদেরকে আর বেশি জোর করলাম না যে ঠিক আছে একদিন আসবি বিকেলের দিকে, তারপরে আমাদের বাড়িতে থাকবি। তো এই বলেই ওরা কিন্তু গেল। এই যে ওরা যাওয়ার পরে বাবুকে একটু খাইয়েছিলাম, খাওয়ানোর পরে কিছু জামা প্যান্ট ছিল সকালবেলা মা ধুয়ে দিয়েছিল, সেইগুলোই হচ্ছে গুছিয়ে দিচ্ছি। কারণ কি আজকে তো সেরকমভাবে কোনো কাজটাই করিনি, শুধুমাত্র ওদের সাথে গল্পই করেছি। অনেক দিন পরে দেখা হয়েছে না, তো মানে গল্প দুজনের মধ্যে শেষই হচ্ছে না। তো এই কারণেই সেই রকমভাবে আজকে আর কিছু করা হয়নি। আর এই ঘরে আলনাটা অনেক দিন ধরেই নোংরা ছিল, তো সেই জন্য আলনাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর দুটো সাইডের এক ফ্রিজের ওপরটা আর হচ্ছে তাকটা আমাকে একদিন ধরতে হবে, কারণ কি এই জিনিসগুলো না মাদের জিনিস থাকে তো অনেক কিছু, তো সেই কারণে আমি না ভালোভাবে ধরতেই আমি চাই না। কারণ কি কোনো জিনিস ধরো দরকারি আমি সেটা ফেলে দিলাম আমি না বুঝে, তো সেই জন্য তো মাকে বললাম তোমার কী কী লাগবে দরকারি সেটা আমাকে বলে দিও, বাদ বাকি কিন্তু আমি পুরো ঘর থেকে বের করে দিয়েছি। এদিকে আবার বিকেলের থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের মতন আমি ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে পাশে থেকে।